মানুষ তোমাকে যেভাবে দেখে সেটা তুমি বদলাতে পারো, শুধু নিজের ভিতরের পাঁচটা জিনিস বদলালেই। এক, আত্মবিশ্বাসী দেহভঙ্গি। সোজা হয়ে দাঁড়াও, চোখে চোখ রেখে কথা বলো। তোমার ভঙ্গি প্রথম ছাপ তৈরি করে। দুই, শোনার ক্ষমতা। সবাই কথা বলে, কিন্তু যে মন দিয়ে শোনে সেই আলাদা হয়ে ওঠে। তিন, স্মার্ট পোশাক ও পরিচ্ছন্নতা। দামি না, পরিষ্কার পরিচ্ছন্ন আর মানানসই হলেই তুমি আকর্ষণীয় লাগবে। চার, ইতিবাচক এনার্জি। হাসি, উচ্ছ্বাস আর ভালো মনোভাব, এই তিনটেই মানুষকে তোমার দিকে টেনে আনে। পাঁচ, নিজেকে উন্নত করা। প্রতিদিন কিছু নতুন শেখো। জ্ঞান তোমাকে ভেতর থেকে আলাদা করে তোলে। তুমি তোমার গল্পের হিরো, তাই আজ থেকেই শুরু করো আর দেখো মানুষ কেমন বদলে যায় তোমার প্রতি।
এমন আরও চমকপ্রদ সাইকোলজি ট্রিক পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরের ভিডিওতে শিখবেন সামাজিক পরিস্থিতিতে আত্মবিশ্বাসী দেখানোর ট্রিক।